বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো। সকালবেলা সব ছেলে মেয়েদেরকে খেতে দিয়েছি ম্যাগি। চলো তো আমাদের সব কুচো কাচারা খেতে বসে পড়েছে। এখন ম্যাগি, এদিকে চা, এদিকে র্যাকেট পাঁপড় ভাজা হয়েছে, সবাই খাচ্ছে। আর এই দেখো সব ম্যাগি নিয়ে বসেছে খেতে। ওই দেখো আমার ছোট্ট সোনামণি, তাকাও মাম্মা, একটু হাই বলে দাও, গুড মর্নিং বলো। এই যে টিঙ্কুদি কাজ করছে, কি করবে বুঝতে পারছে না। সারাদিন কাজ করে কাজ করে আর কাজ করে। বান্ধবী এসছে, মাথা খাবে।
কি করবো বলো, বান্ধবীরা এসছে, মন পড়ে আমি যে কি খাওয়াবো বুঝতেই পারছি না, যে কি খাওয়াবো ওদের, তো আমি মনের মতো কিছু দিতে পারছি না। দেখো পটল ভাজা আর ডাল করছি, দেখেছো?
ও শোনা, আচ্ছা ঠিক আছে করো। বন্ধুরা তাহলে ওরা খেয়ে নিই, পরে আবার ফিরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে, কেননা এখন একটু কাজকর্ম করতে হবে, পরে আসছি কথা বলতে হবে।
এই যে বন্ধুরা, আজকে মামামের পাপা এসছে আমাকে নিতে। আর টিঙ্কুদি দেখো কত রকমের রান্নার আয়োজন করেছে মামামের পাপার জন্য, ওনাকে খাওয়াবে যার কারণে। তাই যে টিঙ্কুদি সবাইকে খেতে দিচ্ছে, আর আমি ওপর থেকে সবার ভিডিও করছি, দেখতেই পারছো। তাই সবাই বেশ মজা করে আনন্দে খাচ্ছে, আর আমি ওপরে দেখছি বসে বসে। সবার খাওয়া হয়ে গেলে লাস্টে আমি আর দিদি বসবো খেতে। চলো।
আর এই যে আমি উপরে বসে বসে ভিডিও করছি, ওরা সবাই খাচ্ছে।
খাওয়া শোনো।
বন্ধুরা গাড়িতে করে ঘুরতে বেরিয়েছি আমরা বান্ধবীদের সঙ্গে, বান্ধবীদের এখানকার এলাকা ঘুরছি।
ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও। ওয়াও,
এখানকার পরিবেশ অনেকটাই সুন্দর, অনেক মাঠ।
বাড়িতে চলে গেল। এখানে সেই
तेरे दिल से ना कभी खेलूंगा सारे राज अपने।
সামনে আরো সুন্দর আছে।
মানে 2 পয়েন্টে 1 কিলোমিটার,
ওয়াও, এই বাড়িতে দেখো,
আর এটাতে হচ্ছে 1 পয়েন্টে 1 কিলোমিটার।
এই দেখো বাড়ি। হ্যালো গাইস, ভাইরাল তালতলা যাচ্ছি।
এই যে বন্ধুরা আমরা বিলাসপুরের মন্দিরে আজকেও আবার এসেছি ঘুরতে। কালকে একবার এসে ঘুরে গেছি। চলো তোমাদেরকে আজকে সুন্দর করে মন্দিরটা ঘুরে দেখাবো।
চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে সুন্দর করে মন্দিরটা দেখাবো। কালকেও এসেছিলাম, কিন্তু ভালোভাবে তোমাদেরকে অতটা সুন্দরভাবে আমি দেখাতে পারিনি, কিন্তু আজকের মন্দিরটা তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখাবো। চলো আগে এই গলিটায় ঢুকি।
ঠাকুরকে একটু জড়িয়ে ধরতো বাবাকে।
এই যে বাবা ভোলানাথের মন্দিরে এসেছি। এই যে মন্দিরের চারি সাইডটা আজকে আবার মামামের পাপাকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। কালকে তো আমরা দেখেছিলাম, আজকে মামামের পাপাকে দেখাচ্ছি। চলো।
ওই সাইডটা পুকুর, ওইখানটায় মন্দির হবে পুকুরের মধ্যে।
ও বাবা, খাবো, চলো না মা।
ঠাকুরের মন্দিরের এখানে এসে আমার মেয়ে বলছে পাপা কিটকাট খাবো। এখানে কি কিটকাট পাওয়া যায় বলো?
ওই যে ওইখানটায় হবে।
গেটের থেকে বেরোলে গাড়ির তলে যাবে, ওই জন্য গ্রিল খোলে না ওরা। ওই যা আর এদিকে আসলে ওই করে
যে বন্ধুরা, আজকে সত্যি ঘুরতে এসে একটু তো শান্তিতে নেই। ছোট মেয়েটা এত জ্বালাতন করছে, শান্তিভাবে ঘুরতেই পারছি না, বাড়ি চলে যেতে হচ্ছে। 5 মিনিটও এসে থাকতে পারলাম না। দেখো অবস্থা দেখো।
তারা দিচ্ছে, খারাপ লাগতেছে আমার।
থাক মামা, কান্না করে না।
বন্ধুরা, বৃন্দাবন ছেড়ে এখন চলে যাচ্ছি বাড়িতে। তাই লাস্ট মুহূর্তটা তোমাদের সঙ্গে আর একটু শেয়ার করলাম। দেখো আমার মেয়ে। এই যে মন্দির থেকে বাড়ি চলে এসেছি, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। তাই যে ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে।
শখ করে কিনে দিয়েছে।
চলো তাহলে যাওয়া যাক। এই যে বন্ধুরা, আমরা রামেশ্বরপুর থেকে চলে এসেছি বাড়িতে, কেবলমাত্র ঢুকলাম। আর বান্ধবীকে কল করে জানিয়ে দিলাম যে আমরা পৌঁছে গেছি। তো বন্ধুরা, অনেক সময় তোমাদের সঙ্গে আজকে কাটালাম। তো যাই হোক, বান্ধবীর বাড়ি থেকে চলে এসেছি। বান্ধবী আমাকে অনেক কিছু দিয়েছে, আর ভিডিওটা এখন শেষ করে দেবো, তাই ভাবলাম কথাটা বলেই শেষ করি। তা চলো, এই দেখো কত কিছু দিয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখো, প্রত্যেকটা টিফিন বাটিতে আমাকে খাবার দিয়েছে, মানে দুটো বাটিতে দুই রকমের মাংস, ভাত, লাউ দিয়ে মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝাল, তারপরে সব কিছু খুলে খুলে হয়তো দেখাতে পারছি না, সব কটার মধ্যে খাবার, আবার ভাতও দিয়ে দিয়েছে আমাকে। আর এই যে দেখতে পাচ্ছ কাঁচা মাছ হলুদ লবণ মাখিয়ে ফ্রিজে রেখেছিল আমার জন্য, এটাও দিয়ে দিয়েছে। আর এই দেখো, কাছে এসে দেখো কে কে দিয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখো, এখানে পুঁই শাক দিয়েছে, পটল দিয়েছে, টমেটো দিয়েছে, তারপরে কাঁচা কুমড়ো দিয়েছে, তারপরে এই একটা কাঁচা কুমড়ো দিয়েছে, আর লাউ আমার জন্য রেখেছিল, তা খেতে থেকে আসার সময় আনবে, আনা হয়নি আর, তাই অর্ধেকটা কেটেছিল সেটাই দিয়ে দিয়েছে, যেহেতু সন্ধ্যা লেগে গেছে আর সময় হয়নি। আমরা আবার আজকে এক জায়গায় ঘুরতে গেছিলাম, যার কারণে আমাদের আর খেতে যাওয়া হয়নি। জমির খেতে ভেবেছিলাম যাবো একটু দেখতে ওদের, কিন্তু তা যাওয়ার হলো না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি, টাটা।